আসসালামু আলাইকুম। নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব বাস্তব সংখ্যা কি, অবাস্তব সংখ্যা কি এবং কোন ঋণাত্মক সংখ্যার বর্গমূলগুলোকে কেন অবাস্তব সংখ্যা বলা হয়। আচ্ছা, প্রথমে দেখি বাস্তব সংখ্যাটা অ্যাকচুয়ালি কি। বাস্তব সংখ্যা সকল মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে যে সংখ্যাটা গঠিত হয় তাকে আমরা বাস্তব সংখ্যা বলি। অর্থাৎ কোন একটা সংখ্যা বাস্তব হতে গেলে তাকে অবশ্যই হয় মূলদ না হলে অমূলদ, এই দুই ভাগের যে কোনো এক ভাগে পড়তেই হবে। অর্থাৎ কোন একটা সংখ্যা যদি বলে আমি বাস্তব বা আমি মূলদ বা অমূলদ না, এটা কখনো হতে পারে না। এই জন্য বাস্তব সংখ্যার সংজ্ঞা বলার সময় আমরা এই কথাটা সহজে বলি যে সকল মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে যে সংখ্যা গঠিত হয় তাকে বাস্তব সংখ্যা বলে। আমরা বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে দেখব বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। অমূলদ। তো কোন একটা সংখ্যা যদি মূলদ বা অমূলদ হয় সেটা অবশ্যই কি হবে, বাস্তব হবে। আমরা অন্যভাবে আরেকটু বাস্তব সংখ্যার সংজ্ঞাটা বলতে পারি যে সংখ্যা রেখায় যে সংখ্যাগুলোকে আমরা দেখতে পাই তারা সবাই বাস্তব। তাহলে আমরা আরেকটু এইভাবে বলতে পারি না যে সংখ্যা রেখায় যে সংখ্যাগুলো আছে তারা অবশ্যই মূলদ বা অমূলদ এই দুই ক্যাটাগরির যে কোনো একটাতে পড়বে। যেহেতু আমরা সংখ্যা রেখার সংখ্যাগুলোকে বাস্তব বলেছি, তাহলে এখন দেখো আমরা সংখ্যা রেখায় কোন কোন সংখ্যাগুলোকে দেখতে পাই। আমরা দেখো তো আমরা ছোটবেলায় এরকম একটা সংখ্যা রেখা দেখেছিলাম। আচ্ছা, এখানে আমরা কি কি সংখ্যা দেখতে পাই? আমরা একবারে মাঝে থাকে আমাদের শূন্য, তারপর এর ডান দিকে অর্থাৎ শূন্যর ডান দিকে আমাদের সংখ্যাগুলো থাকে ধনাত্মক সংখ্যাগুলো। ধনাত্মক সংখ্যাগুলো আমার শূন্যর ডান দিকে থাকে। এখানে ধনাত্মক সংখ্যা বলতে কি, আমরা এখানে শুধু পূর্ণ সংখ্যাগুলোকে দেখাচ্ছি, বাট এর মাঝে মাঝে আমাদের ভগ্নাংশ সংখ্যা আছে, দশমিক সংখ্যা আছে, সসীম দশমিক সংখ্যা আছে, অসীম দশমিক সংখ্যা আছে, অসীম আবৃত দশমিক সংখ্যা আছে, অসীম অনাবৃত দশমিক সংখ্যা আছে, অসংখ্য সংখ্যা আছে। আবার এই শূন্যর বাম পাশে আমরা দেখতে পাচ্ছি কি, আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি, বাট এর মাঝে মাঝে কি আছে, ঋণাত্মক ভগ্নাংশ সংখ্যাগুলো আছে, ঋণাত্মক সসীম দশমিক সংখ্যাগুলো আছে, ঋণাত্মক অসীম দশমিক সংখ্যাগুলো আছে। অর্থাৎ পৃথিবীর সমস্ত সংখ্যাগুলোই আমরা সংখ্যা রেখায় উপস্থাপন করতে পারি। আমি বলতে চাই, আমরা এইটুকু বলতে পারি যে এতদিন পর্যন্ত ম্যাথমেটিক্সে আমরা যে সংখ্যাগুলো ব্যবহার করে এসেছি বা বাস্তবিক ক্ষেত্রে ব্যবহারিক ক্ষেত্রে আমরা যে সংখ্যাগুলো বা গণনায় যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করে আছি তারা সমস্ত সংখ্যাগুলোর সংখ্যা রেখায় আছে। এই জন্য আমরা বলি যে সংখ্যা রেখায় যে সংখ্যাগুলোকে আমরা দেখতে পাই তাদের সবাইকে কি বলতেছি, বাস্তব সংখ্যা বলি। যেমন আমি বলতে পারি, যদি আমাকে বলা হয় 3 ভাগ 2, এটা কি সংখ্যা রেখায় আছে? জি আছে। 3 ভাগ 2 বলতে আমরা বুঝি 1.5। 1.5 কোন জায়গায়? এই জায়গায় আছে। আবার আমি যে কোনো সংখ্যা বলি, 9 ভাগ 2 মানে 4.5 কোথায় আছে? এই জায়গায় আছে। অর্থাৎ ভগ্নাংশ সংখ্যাগুলো আমাদের সংখ্যা রেখায় আছে। আমি যদি ঋণাত্মক দিই তাহলে এই দিকে আছে, ভগ্নাংশ সংখ্যাগুলো আমাদের এখানে আছে। আবার আমরা যদি বলি পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা মনে করো যে 4, 9, 16, এদেরকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা, এরাও এখানে আছে। আবার পূর্ণবর্গ সংখ্যার উপরে যদি বর্গমূল দিয়ে দেই তাহলে এটা মানে হচ্ছে কত? 2, 2 কোথায় আছে? এই জায়গায় আছে। এটা মানে হচ্ছে 3, 3 কোথায় আছে? এই জায়গায় আছে। এটা মানে হচ্ছে 4, 4 কোথায় আছে? অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যার উপর অর্থাৎ বর্গমূল যে সংখ্যাগুলো সেগুলো আমাদের সংখ্যা রেখায় আছে। যেমন আমি যদি বলি এগুলো ছিল পূর্ণবর্গ সংখ্যা, আবার যদি আমি বলি √2, এটা পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে এই সংখ্যাটা কি সংখ্যা রেখায় আছে? জি আছে, কারণ আমরা √2 ইকুয়াল টু আমরা জানি 1.41421 সামথিং, অর্থাৎ এইটা সমান আমরা জানি 1.41421356 এইভাবে চলতে আছে। তো এই সংখ্যাটাও কি সংখ্যা রেখা আছে? জি আছে। কত? ওয়ানের পরে আছে, ওয়ানের অর্থাৎ ওয়ানের পরে এই জায়গায় কোথাও এই সংখ্যাটা আছে। আবার আমরা বলি √3 1.7320508, এই সংখ্যাটাও কি সংখ্যা রেখায় আছে? জি আছে, ওয়ানের পরে আছে। ওয়ানের পরে মানে এই জায়গায় কোন এক জায়গায় সংখ্যাটা আছে। আবার আমরা যদি ঘন সংখ্যা বলি অর্থাৎ ঘনমূল 8, অর্থাৎ এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমরা এখান থেকে পাবো 2 পাবো, তাহলে এটাও কি ঘন সংখ্যাগুলো এখানে আছে। আবার আমরা যদি বলি সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা মানে বললাম যে 3.25, এটাকে বলা হয় সসীম দশমিক সংখ্যা। এটা কোথাও আছে? এই জায়গায় আছে, 3-র পরে কোথাও এক জায়গায় আছে। আবার যদি আমি বলি -5.6006, তাহলে কোথাও আছে এই জায়গায় 5-এর পরে কোথাও আছে। আমি যদি -1 লক্ষ বলি তাহলে এই ঋণাত্মক দিকের কোন এক জায়গায় আছে। যদি ধনাত্মক 1 কোটি বলি তাহলে এই দিকে কোথাও আছে। অর্থাৎ আমরা ব্যবহারিক কাজে অর্থাৎ গণনার যোগ্য যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি তারা সবাই বাস্তব সংখ্যায় সংখ্যা রেখায় আছে। আবার আমি যদি বলি পাই, আমরা জানি পাইয়ের একটা ভ্যালু আছে, কি আছে 3.1415, এইভাবে চলতে আছে, তাহলে এইটাও কি সংখ্যা রেখায় আছে। আবার আমরা যদি বলি সসীম অসীম দশমিক সংখ্যা, অসীম দশমিক সংখ্যাগুলোকে আবার আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে অসীম আবৃত আর একটা হচ্ছে অসীম অনাবৃত। অসীম আবৃত যদি আমি বলি, মনে করো 1.2222 এইভাবে চলতে আছে, এই সংখ্যাটাও কি আছে এই ওয়ানের পরে এই জায়গায় আছে। আবার যদি অসীম অনাবৃত বলি, যেমন এইটাকে বলি অসীম অনাবৃত, এটাও সংখ্যা রেখায় আছে। অর্থাৎ আমরা গণনার কাজে এতদিন পর্যন্ত যে সংখ্যাগুলো ইউজ করেছি তারা সবাই সংখ্যা রেখায় আছে। তাহলে আমরা বলতে পারি এই কথাটাই যে আমরা এতদিন পর্যন্ত যে সংখ্যাগুলো ব্যবহার করেছি গণনার কাজে তারা সবাই বাস্তব সংখ্যা। এই জন্য আমরা বলি যে সংখ্যা রেখায় যে সংখ্যাগুলো দেখতে পাই তাদের সবাইকে বাস্তব সংখ্যা বলি, বা অন্যভাবে আমরা বলি যে সকল মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে যে সংখ্যা গঠিত হয় তাকে কি বলা হয়? বাস্তব সংখ্যা বলে। তাহলে আমরা এখান থেকে এই বেসিসে বলতে পারি যে সংখ্যা রেখায় যে সংখ্যাগুলো আছে, তো এই যে সংখ্যা রেখায়, এই সংখ্যা রেখায় যে সংখ্যাগুলো আছে, যতগুলো সংখ্যা আছে তারা হয় কেউ মূলদ হবে, না হলে কেউ অমূলদ হবে। অর্থাৎ এইখানে যে সংখ্যাগুলো আছে, কোন একটা সংখ্যা, সিঙ্গেল একটা সংখ্যা সে কোনোদিন উচ্চারণ করতে পারে না যে আমি মূলদ বা অমূলদ এই দুই ক্যাটাগরির একটাতে পড়বো না। যদি না পড়ে তাহলে সে কিনা বাস্তব না। আশা করি বাস্তব সংখ্যাটা বোঝা গেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমস্ত সংখ্যাগুলোই বাস্তব। তাহলে অবাস্তব সংখ্যা কি? কারণ আমরা প্রথমে বলেছি যে আমাদের যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ গণিতে আমরা যে সংখ্যাগুলোকে ব্যবহার করে থাকি তাদেরকে আমরা দুই ক্যাটাগরিতে ভাগ করি, একটা হচ্ছে বাস্তব আর একটা হচ্ছে অবাস্তব। তো এতদিন পর্যন্ত আমরা যে সংখ্যাগুলো দেখেছি বা এতক্ষণ আমরা যে সংখ্যাগুলো দেখছিলাম তার তো সবাই বাস্তব, তাহলে অবাস্তব সংখ্যা কোনগুলো? আচ্ছা, আমরা দেখি অবাস্তব সংখ্যা কোনগুলো। আচ্ছা, অবাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা আমরা বলি অবাস্তব সংখ্যার সংজ্ঞা যদি আমরা দেখি তাহলে আমরা সেখানে বলতে পারি যে কোন ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে, কোন ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে, কোন ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে অবাস্তব সংখ্যা বলে। বলছি কোন একটা ঋণাত্মক সংখ্যাকে যদি আমি বর্গমূল করি সেটাকে আমরা কি বলছি? অবাস্তব সংখ্যা বলছি। দেখো আমাদের ঋণাত্মক সংখ্যাগুলো কিন্তু বাস্তব ছিল, সংখ্যা রেখায় ছিল মানে তারা বাস্তব। আবার আমরা ধনাত্মক সংখ্যাগুলোর বর্গমূল দেখেছি, অর্থাৎ এখানে দেখেছিলাম আমরা √2 দেখেছিলাম, √3 দেখেছিলাম, অর্থাৎ ধনাত্মক সংখ্যার বর্গমূলগুলোও সংখ্যা রেখায় ছিল, অতএব তারা বাস্তব। ধনাত্মক সংখ্যার বর্গমূলগুলো বাস্তব, ঋণাত্মক সংখ্যাগুলো বাস্তব। বাট কোন ঋণাত্মক সংখ্যা যদি আমি বলি -3, এটা ঋণাত্মক সংখ্যা, এটা বাস্তব, বাট এর উপরে যদি আমি বর্গমূল দিয়ে দিই তাহলে সেটাকে বলতেছি অবাস্তব সংখ্যা। এইখানে আমি যে এতক্ষণ পর্যন্ত যে সংখ্যাগুলো দেখিয়েছি সংখ্যা রেখায়, আমি কোনো ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে দেখাইনি, কারণ এই সংখ্যাটা আমাদের এই সংখ্যা রেখায় নেই। অর্থাৎ আমরা এইটুকু বলতে পারি আমাদেরকে যে সংখ্যা রেখাটা এতদিন পর্যন্ত দেখানো হয়েছে সেটা ছিল বাস্তব সংখ্যার সংখ্যা রেখা, এখানে কোনো অবাস্তব সংখ্যা ছিল না। এই জন্য আমরা বলছি কোনো ঋণাত্মক সংখ্যার বর্গমূলটাকে বলছি অবাস্তব সংখ্যা। কেন এটাকে অবাস্তব সংখ্যা বলছি?
কারণ এই ভ্যালুটা বাস্তবে পসিবল না। কারণ আমাদের ম্যাথমেটিক্স অর্থাৎ গণিতের যে সংজ্ঞা, গণিতকে আমরা যেভাবে জানি সেই সংজ্ঞা অনুযায়ী এই সংখ্যাটা পসিবল না। এখন আমরা দেখি, আমরা যেটুকু বলতে চাচ্ছিলাম যে অবাস্তব সংখ্যা অর্থাৎ ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কেন অবাস্তব সংখ্যা বলা হয়। আচ্ছা দেখো, এইটুকু জানার জন্য আমরা একটু ঘুরে আসি বর্গ কি, বর্গ কি এবং বর্গমূল কি। আমরা বর্গের সংজ্ঞাটা যদি দেখি, ক্লাস 5-6 এর বইতে আছে হয়তো, বর্গের সংজ্ঞাটা যদি আমরা বলি, দুইটা এক জাতীয় সংখ্যার গুণফলের গুণের কারণে, দুইটা এক জাতীয় সংখ্যা গুণ করলে প্রাপ্ত যে গুণফলটা পাবো সেটাকে আমরা বলছি বর্গ। আচ্ছা, দুইটা এক জাতীয় সংখ্যা গুণ করলে প্রাপ্ত গুণফলটাকে বর্গ বলে এবং ওই সংখ্যাটাকে প্রাপ্ত গুণফলের বর্গমূল বলে। আচ্ছা, আরেকটু ক্লিয়ার করে দিই। অর্থাৎ দুইটা এক জাতীয় সংখ্যা যদি আমি গুণ করি, এক জাতীয় অর্থাৎ দুইটা যদি ধনাত্মক হয় দুইটা ধনাত্মক, দুইটার মান একই হবে। আবার যদি দুইটা ঋণাত্মক হয় তাহলে দুইটাই কি হবে? ঋণাত্মক হবে। দুইটা এক জাতীয় সংখ্যার গুণফলের কারণে একই জাতীয় সংখ্যার এবং একই মানের সংখ্যার গুণফলের কারণে প্রাপ্ত গুণফলটাকে আমরা বলছি বর্গ। যেমন দেখো, আমি যদি 1 × 1 গুণ করি তাহলে আমি কি পাবো? 1 পাবো, প্রাপ্ত গুণফল। যদি 2 × 2 গুণ করি তাহলে 4 পাবো। যদি 3 × 3 গুণ করি তাহলে কত পাবো? 9 পাবো। দেখো তো এক জাতীয় সংখ্যা নিচ্ছি, এটাও পজিটিভ, এটাও পজিটিভ, এটাও পজিটিভ, এটাও পজিটিভ। আবার যদি আমি -3 × -3 গুণ করি তাহলে কি পাবো? 9 পাবো। অর্থাৎ দুইটা এক জাতীয় সংখ্যা গুণ করলে আমরা প্রাপ্ত যে গুণফলটা পাই সেটা সবসময় কি পাবো? ধনাত্মক পাবো। এই যে প্রাপ্ত গুণফলটা পাচ্ছি এটাকে বলা হচ্ছে বর্গ। এটার আরেকটা নাম আছে, এই সংখ্যাগুলোকে আমরা বলি আবার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। আবার দেখো, এখন বর্গমূল বলছে কি, এই প্রাপ্ত গুণফলটার বর্গমূলটাই হচ্ছে এই সংখ্যাটা। বর্গমূলের সংখ্যাটা বলছে ওই সংখ্যাটা যে প্রাপ্ত গুণফলের বর্গমূল। দেখো রুট ওয়ানকে যদি আমি বর্গমূল করি, এখানকার ওয়ানকে যদি আমি বর্গমূল করি তাহলে আমি প্রাপ্ত সংখ্যাটা ফেরত পাবো। অর্থাৎ যেই দুইটা সংখ্যা গুণ করে আমার বর্গ সংখ্যাটা হয়েছে সেই সংখ্যাটাকে আমি ফেরত পাবো। তাহলে ওয়ানকে যদি আমি বর্গমূল করি তাহলে আমি ওয়ানকে ফেরত পাবো, কারণ 1 1 গুণ করেই কি হয়েছিল? বর্গ সংখ্যাটা হয়েছিল। আবার যদি আমি 4 কে বর্গমূল করি তাহলে আমি কি পাবো? তাহলে আমি 2 কে ফেরত পাবো, কারণ 2 × 2 গুণ করে 4 হয়েছিল। তাহলে এই যে বর্গমূল বলা হচ্ছে, অর্থাৎ কোন একটা সংখ্যা যদি আমি বর্গমূল করি তাহলে আমি প্রাপ্ত সংখ্যাটাকে কি পাচ্ছি? ফেরত পাচ্ছি। আবার দেখো, আমি যদি 9 কে বর্গমূল করি এখানে তাহলে আমি কাকে ফেরত পাবো? 3 কে ফেরত পাবো। আবার এই ক্ষেত্রে এই 9 কে যদি আমি বর্গমূল করি তাহলে আমি কাকে ফেরত পাবো?
অবশ্যই -3 কে ফেরত পাবো। তাহলে এখন প্রশ্ন হলো যে -3ও আমি কি পাচ্ছি? 9 থেকে পাচ্ছি, +3ও আমি 9 থেকেই পাচ্ছি। অর্থাৎ 9 থেকে আমি +3ও পাচ্ছি, -3ও পাচ্ছি। তাহলে প্রশ্ন হলো তাহলে রুট ওভার -9 থেকে আমি কি পাবো? অ্যাকচুয়ালি ম্যাথমেটিক্সের ভাষায় বলা হয় যে তুমি কিছুই পাবা না। তাহলে এই অর্থাৎ রুটের ভিতরে যদি মাইনাস হয় সেটা হচ্ছে একটা অবাস্তব সংখ্যা। আচ্ছা, আর একটু ক্লিয়ার করি, আর একটু ক্লিয়ার করি। দেখো এই যে এখানে সংখ্যাটা আমরা পেয়েছি, এটা কি বর্গ সংখ্যা না? আচ্ছা, এটা একটা অবশ্যই বর্গ সংখ্যা। আচ্ছা, বর্গ সংখ্যা কি? দুইটা এক জাতীয় সংখ্যার গুণফলের ফলে প্রাপ্ত গুণফলটাকে আমরা বর্গ সংখ্যা বলতেছি। আচ্ছা, আমাকে এইটা বলো, দুইটা এক জাতীয় সংখ্যার গুণফল কি কখনো ঋণাত্মক হতে পারে? জি না, হতে পারে না। কারণ দেখো দুইটা এক জাতীয় সংখ্যা, ঋণাত্মক দুইটা এক জাতীয় সংখ্যা গুণ করেও কি হয়ে যাচ্ছে? ধনাত্মক হয়ে যাচ্ছে। দেখো এটা -3 ছিল, -3, এক জাতীয় সংখ্যা গুণ করলেও কি হয়ে যাচ্ছে? পজিটিভ। আর আমরা আগে থেকে জানি পজিটিভ গুণ পজিটিভ গুণ অবশ্যই কি আসবে? পজিটিভ সংখ্যা আসবে। অর্থাৎ দুইটা এক জাতীয় সংখ্যার গুণফল কখনো ঋণাত্মক হতে পারে না। অর্থাৎ এই সংখ্যাটাও কখনো গণিতের ভাষায় এইটাও কখনো ঋণাত্মক হতে পারে না। এটা হচ্ছে একটা অবাস্তব বা কাল্পনিক বিষয়, এই জন্য এটাকে আমরা বলছি অবাস্তব সংখ্যা। জি, অবাস্তব সংখ্যাগুলোর কি ব্যবহার আছে আমাদের? অবশ্যই আছে। এবং আমরা যখন দেখি ম্যাথমেটিক্স করব, আমরা HSC তে গিয়ে পাবো, ম্যাথমেটিক্স যখন আমরা করব তখন দেখবো যে অবাস্তব সংখ্যাগুলো অ্যাকচুয়ালি বাস্তব সংখ্যার চেয়েও দেখতে সুন্দর। এগুলো আমরা কোথায় ইউজ করি? আমরা হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, যে এই অবাস্তব সংখ্যার একটা বিশাল ব্যবহার আছে, সেখানে আমরা দেখব। তো তোমরা যারা বুয়েট মানে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে ট্রিপল নিয়ে পড়তে চাও, তারা দেখবে যে অবাস্তব সংখ্যার ব্যবহারটা অনেক বেশি। এছাড়া আমরা HSC তে তো দেখবই। সো এই ছিল বাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা কি এবং কেন ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে অবাস্তব সংখ্যা বলা হয়। এর পরবর্তী ক্লাসগুলোতে আমরা ধাপে ধাপে বাস্তব সংখ্যার যে শ্রেণী বিভাগ আছে শুরু করে বাস্তব সংখ্যার সকল টাইপের ম্যাথগুলো করবো ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।